সব থেকে উঁচু পাহাড়টা যেটা একটু আগে দেখালাম, এই যে আমরা এখন টেম্পারেচার 4 ডিগ্রি দেখাচ্ছে, নিচের পাহাড়ি গ্রাম। Good morning from Sillarigaon. আজ 14ই ফেব্রুয়ারি, আজ পুলওয়ামা দিবস এবং ভ্যালেন্টাইন্স ডে। সবাইকে ভ্যালেন্টাইন্স ডের শুভেচ্ছা এবং পুলওয়ামা দিবসে যে সমস্ত শহীদদের আমরা হারিয়েছি তাদের পরিবারকে সমবেদনা। এখন সকাল ঘড়িতে বাজে ৫:৪৫। বাইরে কিন্তু দেখলাম মেঘ আছে। আমি যাচ্ছি Ramitey Dhara View Point, সেখান থেকে সানরাইজ দেখার একটা প্ল্যান করছি, কিন্তু বাইরে মেঘও আছে, তার সঙ্গে বাইরে এখনও পরিষ্কার হয়নি। তো চলুন বাইরেটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। আর এই হচ্ছে বাইরের অবস্থা। দেখে তো মনে হচ্ছে মেঘ আছে, এইসব দিকগুলোতে মেঘ, ভালোই মেঘ লাগছে। জানি না কি হবে, তবে আমি যাব Ramitey Dhara View Point এবং দেখি সেখানে গিয়ে আমি কিছু দেখতে পাই কি না। তো চলুন আমি যাত্রা শুরু করি। দূরের আকাশে চাঁদ দেখা যাচ্ছে, অর্থাৎ চাঁদ কিন্তু এখনো অস্ত যায়নি। আর তার সঙ্গে আশেপাশে পাখির ডাক, অসাধারণ। এরকম একটা মায়াবী সকালে এরকম মর্নিং ওয়াক করতে দুর্দান্ত লাগে। আর এই যে আমার সঙ্গীরা দৌড়দৌড়ি করছে।
রে নো রে না রে না না রে নো রে।
এই জায়গাটা থমকে দাঁড়িয়ে গেলাম পাখির ডাক শুনে। আর এই যে আমার দুজন পোষ্য। আসলে গুগল ম্যাপ উল্টোপাল্টা দেখাচ্ছে, এক্স্যাক্ট লোকেশনটা দেখাচ্ছে না, তাই কিছুটা নিজেই একাই বেরিয়ে পড়লাম। জানি না কোথাও না কোথাও গিয়ে তো এটা মিট করবে রাস্তাটা, তখন দেখছি। প্রায় 30 মিনিট ট্রেক করে অবশেষে পৌঁছলাম রামেতি ভিউ পয়েন্ট। কিন্তু ব্যাড লাক, কারণ চারদিকে মেঘ আছে। আর অদ্ভুত একটা ব্যাপার, এই সারা রাস্তায় একটাও লোক নেই। মানে সিলারিগাঁও অফবিট তো, অফবিটের যে বিউটি সেটা কিন্তু এখানে আছে। একটাও লোক নেই, আমি একা এলাম। অবশ্য আমার সঙ্গে দুজন পোষ্য আছে, তারা এসছে। তারা অদ্ভুতভাবে আমাকে কিন্তু গাইড করে নিয়ে এলো। আর গুগল ম্যাপ দেখে যদি আপনি আসেন তো আপনি নিঘাত মারা পড়বেন। গুগল ম্যাপ দেখাচ্ছে এই রাস্তাটা 15 ঘন্টা লাগবে হেঁটে, অথচ এই রাস্তাটা কিন্তু আমি এলাম ওই অ্যারাউন্ড 30-32 মিনিটে। আর এই যে আমার পিছন দিকে এই যে মেঘ, এই দিকটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, আর এই দিকটা সূর্য উঠবে, এই দিকটা পূর্ব দিক। চলুন আমি একটু এখান থেকে ভালো করে আপনাদের ভিউটা দেখাই। যদিও এখন মেঘ আছে, কিন্তু আমি এখানে অনেকক্ষণ ওয়েট করব, চেষ্টা করব যদি মেঘটা কেটে যায় তারপরের ভিউটা যদি আপনাদেরকে দেখানো যায়। তবে এই নয় যে আমি শুধু এখানে একবারের জন্য এলাম, আমি কিন্তু আরও এক দুবার আসবো এখানে। অন্তত আমি যেহেতু আছি দুদিন এখানে, তো আমি আসবোই। আজকে যদি না পাই কালকে একবার ট্রাই করব যে সানরাইজ বা সানসেট কোনো একটা যদি পাই। আর যদি সেটা নাও পাই, শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য কিন্তু আমি এখানে আসতে পারি। তো পয়েন্ট সিলারিগাঁওয়ের সবথেকে উঁচু জায়গা, আর আমি এই উঁচু জায়গাটায় দাঁড়িয়ে আছি শুধুমাত্র এই জায়গার বিউটিটাকে উপভোগ করার জন্য। কিন্তু বিশ্বাস করুন, এত মেঘ, কালকে রাত্রিবেলা কিন্তু সুন্দর আকাশ পরিষ্কার হয়ে গেছিল। ভাবলাম সকালবেলা বুঝি ওয়েদারটা সুন্দর থাকবে, কিন্তু যাই হোক। আর এখান থেকে কিন্তু একটা অসাধারণ হিমালয়ান মাউন্টেন রেঞ্জ কিন্তু দেখা যায়। আর এখানে কিন্তু বসার জায়গা আছে, আপনি চাইলে বসতে পারেন। এখানে রাত্রিবেলা আগুন পোয়ানো হয়। আর এখানকার টেম্পারেচার এই মুহূর্তে 12 ডিগ্রি, ঠিক আছে। আর এই যে আমার পোষ্য, যেটা বলছিলাম, এরা আমাকে নিয়ে এলো। এখান থেকে কিন্তু একটা 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়, চারদিকে দেখতেই পাচ্ছেন ভিউ পাওয়া যায়। আর এই হচ্ছে পাথর, এই পাহাড়টা সব থেকে উঁচু এখানকার। এখন বসে আছি এই রামিতি ভিউ পয়েন্টের সব থেকে উঁচু পাহাড়টা, যেটা একটু আগে দেখালাম, এই যে পাথরটায় হেলান দিয়ে বসে আছি। আর আমার এপাশের ভিউটা আমি দেখানোর চেষ্টা করছি, যদিও প্রচুর মেঘ, হয়তো কিচ্ছু দেখা যাবে না, কিন্তু তবু আমি দেখানোর চেষ্টা করছি। আমার চোখে আবছা এসেছে। এখানে সামনে নদী দেখতে পাচ্ছি, সম্ভবত এটা হচ্ছে সম্ভবত এটা ঋষিখোলা, ঋষি নদী হতে পারে অথবা তিস্তা হতে পারে, আমি ঠিক জানি না কোনটা, সেটা আপনারা জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই যে বলছিলাম না, এই হচ্ছে সঙ্গী যারা আমাকে নিয়ে এসছে, এই যে এক পিস, ওই যে আর এক পিস, এদের দুজনের সাহচর্যে আমি কিন্তু দিব্যি চলে এলাম এখানে। তবে এই পাথরে কিন্তু উঠতে গেলে একটু সাবধান, কারণ এখানে কিন্তু বেশ অনেকটা অবিন্যস্ত পাথরগুলো, যাদের পায়ে সমস্যা আছে তাদের কিন্তু খুব সাবধানে উঠতে হবে। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, এই জায়গাগুলো কিন্তু, এই ধরনের ল্যান্ডস্কেপ কিন্তু এই জায়গার প্রধান আকর্ষণ। আর এদিক থেকে দেখুন একটা দুর্দান্ত ভিউ পাচ্ছি চোখে, যদিও মেঘ আছে কিন্তু এ ভিউ মানে কি বলবো, এক কথায় অসাধারণ। দেখুন নিচের পাহাড়ি গ্রাম, জানি না কিচ্ছু দেখতে পাচ্ছেন কিনা। আমি একটু এখানে ওয়েট করব যদি মেঘটা কেটে যায়, কারণ এখানে মেঘ কিন্তু কেটে যাওয়ার কথা। আচ্ছা, দূরের তথ্য দিতে দিতে কাছের তথ্যটা দেওয়া হয়নি। এখানে কিন্তু এরকম একটা রেলিং করা আছে, আপনি চাইলে কিন্তু এখানে এসে দাঁড়াতে পারেন। তবে এই পাথরটা টপকে আপনাকে আসতে হবে, কারণ ওদিক থেকে কিন্তু রেলিংটা পরিষ্কার দেখা যাচ্ছে না। চলুন রেলিংয়ে গিয়ে দাঁড়াই। নয়নাভিরাম কথাটার বোধহয় সার্থকতা এটাই। ওই যে দূরে নদী, আমি আপনাদেরকে আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করছি, ওই হচ্ছে নদী, আর এই দিকটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, আর এখান থেকে কিন্তু সিকিমও দেখা যায়, কারণ সিকিম কিন্তু খুব কাছে, বিশেষ করে সিকিমের যে সিল্ক রুট। ওইখানে দূরে একটা গ্রাম আছে, আমি জানি না কি গ্রাম, পেডংও হতে পারে, না জেনে বলবো না। আর আমি আছি সিলারিগাঁও, এখান থেকে কিন্তু Icchegaon খুব কাছে। আর এদিকে দূরে হচ্ছে পাইনের জঙ্গল, শুধু পাইন নয়, অনেক রকম গাছ আছে, রডোডেনড্রন আছে। আর এইগুলো হচ্ছে ফুলঝাড়ু, আগের দিন দেখাচ্ছিলাম। এখানে কিন্তু প্রচুর আছে এরকম ফুলঝাড়ু গাছ। এই যে এগুলো সব হচ্ছে ফুলঝাড়ু গাছ, যেগুলো থেকে ওই ঝাঁটা বা বারণ বলি আমরা, সেই বারণ তৈরি হয় বা ঝাঁটা তৈরি হয়, এগুলো হচ্ছে সেই গাছ। এইখানে কিন্তু ভর্তি। আর আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি জায়গাটা পুরো প্লেন ল্যান্ড। এখানে বসার জন্য আপনি এরকম রক্স পেয়ে যাবেন, মানে পাথর পেয়ে যাবেন। আর এই হচ্ছে সবথেকে উঁচু জায়গা, এইখানে আমি হেলান দিয়ে বসেছিলাম। আর এই যে আমার দুটো পোষ্য, এরা আমাকে কালকে রাত থেকেই চলছে, কারণ কালকে রাতে এরা আমার সঙ্গে খেয়েছে, খাওয়ার পর থেকে, না খাওয়ালেও খাওয়ার পর থেকে এরা আমার সঙ্গ ছাড়ছে না, মানে আমি যেখানে যাচ্ছি সেখানে। সবথেকে আনন্দের কথা হচ্ছে, সকালবেলা আমি ভাবছিলাম যে এই এতটা ফাঁকা জায়গায় আমি, এতটা ফাঁকা রাস্তা আমি একা যাব, রাস্তা চিনি না, গুগল ম্যাপ তো প্রথমেই আমাকে মুরগি বানাচ্ছে, উল্টো পাল্টা দেখাচ্ছে। শুধুমাত্র এই দুটো আমাকে প্রথম থেকে এই পর্যন্ত পুরো নিয়ে এলো। এবার ওরা তো কথা বলতে পারছে না, আমি বুঝতেও পারছি না ওরা কেন আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে। কিন্তু অদ্ভুতভাবে একটা জায়গায় এসে আমার মনে হলো এবার রাস্তাটা কোন দিকে গেছে আমি বুঝতে পারছি না, দেখলাম পোজ দিয়ে দিল। তখন এই দুটোতে কিন্তু সোজা চলে এলো, উঠে এলো। এবং একটা জিনিস লক্ষ্য করলাম, এই যে কালো কুকুরটা, এ কিন্তু উঠে এসে আবার নেমে গেল, নেমে গিয়ে আমার কাছে গিয়ে আমার গায়ে উঠলো, গায়ে ওঠার পরে আবার সোজা চলে এলো, কারণ আমি একটু পিছিয়ে পড়েছিলাম। যখন এ নেমে গেল, গিয়ে আমাকে নিয়ে চলে এলো, তখন আবার এও দেখি যাচ্ছে। তখন আমি এই রাস্তাটা দেখতে পেলাম এবং রাস্তার স্লোপ থেকে দেখলাম যে ওরা উঠে গেল, তো ওদের দেখে আমি উঠে গেলাম। তখন মনে হলো যে এটা সেই জায়গা। এই পুরো কথাটা বলার কারণ হচ্ছে যে আপনারা অনেকেই ভাবেন যে কুকুর বাড়িতে পোষে শখে পোষে বা যে কোনো প্রাণী শখে পোষে, না, আসলে কিন্তু তা নয়। এই প্রাণীগুলো কিন্তু আমাদের অনেক ধরনের উপকার করে। যাই হোক, ভিউ কিন্তু আবছা হয়ে যাচ্ছে, আসলে সামনের অবজেক্টটাকে ও ফোকাস করছে, তাই ভিউটা আবছা হয়ে যাচ্ছে। সামনের রেঞ্জটা একটু ক্লিয়ার হয়েছে।
আর এই যে দেখছেন দূরে তিস্তা। শিলিগুড়ি খুবই কাছে এখান থেকে। পাখির ডাকটা শুনুন একবার। না, একটু হতাশ হলাম। বাংলায় একটা কথা আছে না, কপালে না থাকলে আপনি কি করবেন? কথাটা তাই, কপালে হয়তো কাঞ্চনজঙ্ঘা নেই। অনেকক্ষণ ছিলাম, প্রায় 1.5 ঘন্টা মতো, কিন্তু কাঞ্চনজঙ্ঘার দেখা পেলাম না। শুধু মেঘ আর মেঘ। এখান থেকে একটা অসাধারণ ভিউ পাওয়া যায়, সেটাও পেলাম না। তো আমি আরেকবার ট্রাই করব সানসেটের সময় এখানে আসার, মানে খাওয়া দাওয়া করে লাঞ্চ টাঞ্চ করে বিকেলবেলা আসার চেষ্টা করব। তখন যদি এসে একটু দেখা পাই কাঞ্চনজঙ্ঘার। আমি অ্যাকচুয়ালি এখানে 3 দিন আছি, হিসাব মতো 4 দিন, অর্থাৎ 3টে রাত এবং 4টে দিন, শুধুমাত্র এই কাঞ্চনজঙ্ঘার জন্যই। কারণ কাঞ্চনজঙ্ঘা দেখার লোভ আমি কোনোদিনই সামলাতে পারবো না। আপাতত ফিরছি ভিউ পয়েন্ট থেকে, এখন হোটেলের দিকে যাচ্ছি বা আমাদের রিসর্টের দিকে যাচ্ছি। ওখানে যাওয়ার পরে আমি ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পরে তারপরে সম্ভবত একটা ফোর্ট আছে, ডামসিং ফোর্ট বা ডামসাং ফোর্ট, আমি এক্স্যাক্টলি নামটা এখন প্রোনাউন্স করতে পারছি না। সম্ভবত সেই ফোর্টে যাওয়া হতে পারে বা যেতে পারি। এবার সেটা দেখছি, যদি সেটা এখন হয় ভালো, আর যদি সেটা এখন না হয় তাহলে লাঞ্চ করে আমি বেরোবো ফোর্ট করে। অবশ্য ফোর্টটা সম্পূর্ণ উল্টো দিকে। আর এই রাস্তাটা আমার আসতে সময় লেগেছে ওই 32 মিনিট মতো। কিন্তু এখানে একটা ব্যাপার বলি যে এই রাস্তাটা কিন্তু সোজা, মানে আপনি সরাসরি যদি চলে আসেন এই রাস্তা ধরে তাহলে আপনি এখানে পৌঁছে যাবেন। আর পাথুরে রাস্তা, পাহাড়ি রাস্তা যেমন হয় ঠিক তেমন। আশেপাশে সৌন্দর্যটা খুব সুন্দর। এখানে যদি রোদ্দুর থাকে বা আকাশ পরিষ্কার থাকলে দুর্দান্ত একটা ভিউ পাবেন 360।
ফিরে এলাম আমার রিসর্টে। এখন চা খাবো আর ব্রেকফাস্ট করব। তবে তার আগে আশপাশটা একবার দেখুন, একদম মায়াবী লাগছে। আর প্রচণ্ড ঠান্ডা, এখন টেম্পারেচার 4 ডিগ্রি দেখাচ্ছে এবং আমি ওখান থেকে আসার সময় এই টেম্পারেচারটা পেয়েছি। আচ্ছা চলুন আপনাদেরকে কিচেন কাম ডাইনিংটা একবার দেখিয়ে দিই। এইগুলো সমস্ত কটেজ, আমি আছি 5 নম্বরটা, ওইদিকের লাস্টের আগেরটা, এইটা হচ্ছে আমার কটেজ। আচ্ছা, আর কিচেন কাম ডাইনিং, আর এগুলো সমস্ত গেস্ট রুম। আর পিছন দিকে এরকম পাইনের জঙ্গল। হ্যাঁ দিজে আন্দর পে দিজে। আর এই হচ্ছে কিচেন কাম ডাইনিং। দেখিয়ে দিই ভেতরের অ্যাকোমোডেশনটা। মোটামুটি এই হচ্ছে অ্যারেঞ্জমেন্ট, ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে একটা ব্যাপার একটু দেখিয়ে দিই, আমি লাল চা নিলাম বা লিকার চা, এটা নিলাম। আর এখানে কিন্তু একটা টাইমিং রয়েছে, টি টাইম কটায়, ব্রেকফাস্ট কটায়, লাঞ্চ কটায়, স্ন্যাক্স এবং ডিনার। আর আরও কিছু নিয়মাবলী রয়েছে এখানে। এখানে একটা কথা বলি, হিসাব মতো আমার কিন্তু আর টি টাইম নেই, বাট এরা আমাকে দিয়েছে এই ব্যাপার। এখান থেকে কিন্তু অ্যাকচুয়ালি এরকম ভিউই পাওয়া যায়। যাই হোক, বিশ্বাস করুন, একবারের জন্য ভাবিনি ফেব্রুয়ারি মাসে এরকম মেঘলা ওয়েদার পাবো। হ্যাঁ জানি এখানে মেঘের সঙ্গে পাহাড়ের লুকোচুরি চলে, কিন্তু সেটা এত দীর্ঘ। মনটা খারাপ হয়ে গেল আমার রিসোর্টে এসে। কি আর করব, অগত্যা ব্রেকফাস্ট করে চলে এলাম ঘরে। না, দামসাং ফোর্টটা যাওয়া হলো না সকালে। ঠিক করলাম ওয়েদারটা একটু ঠিক হলে বিকেলে খাওয়া দাওয়া করে বেরোবো। সেই মতো বেরিয়ে পড়লাম দামসাং ফোর্টের উদ্দেশ্যে। তবে আমি একা ছিলাম না, আমার সঙ্গে ছিল আমারই মতন আরও এক হতভাগ্য, যে কাঞ্চনজঙ্ঘা দেখবে বলে এখানে এসেছিল। তার কথা পরে বলছি। আমরা দুজনে ঠিক করলাম এই রাস্তা দিয়ে যতটা যাওয়া যায় যাব, কারণ ওদিকে মেঘ ঢুকতে শুরু করেছে। যাই হোক, মনে সাহস নিয়ে যাত্রা শুরু করলাম। রাস্তার সৌন্দর্য এক কথায় নয়নাভিরাম, অসাধারণ বললেও বোধহয় কম বলা হয়, কারণ এই অফবিটের সৌন্দর্যেই তো আমার এখানে আসা। ভাবতে এখনো অবাক লাগে, এই সিলারিগাঁও আমার প্ল্যানেই ছিল না, অথচ পেডং থেকে সিলারিগাঁও ঢোকার পরে সিলারিগাঁওয়ের প্রাকৃতিক পরিবেশ আমাকে বাধ্য করল এখানে 3 দিন থাকতে। একসময় স্বপ্ন দেখতাম আমার যদি পাহাড়ে একটা বাড়ি হতো, আর সেই বাড়িতে বসে দু চোখ ভরে পাহাড় দেখতাম। আজ সিলারিগাঁওতে এসে সেই পাহাড় দেখতে বেরিয়েছি। হ্যাঁ, উদ্দেশ্য দামসাং ফোর্ট, কিন্তু ওয়েদার খারাপ হতে শুরু করলো। দামসাং ফোর্ট যাওয়া হলো না, তার বদলে উপভোগ করছিলাম এই ছোট্ট ট্রেলটা।
টানেল করে দিয়েছে।
আচ্ছা বলুন তো, এটা কি সিলারিগাঁও নাকি মেঘালয়, নাকি এটা উত্তরবঙ্গের মেঘালয়? আপনারাই বলুন।
ये आपका फार्म है? फार्म आपका है?
এখানে এসে থমকে গেলাম। কেন জানেন? এরকম একটা জায়গায় এসে গরু আমাকে কিন্তু বেশ অবাক করেছে। তারপরে এখানকার স্থানীয় মানুষের সঙ্গে কথা বললাম, জানলাম এনাদের জীবনযাপন। সত্যি শ্রদ্ধায় মাথা নত হয়ে এলো। এবার সন্ধে হয়ে আসছে, তার সঙ্গে বাড়ছে মেঘের প্রকোপ। কি আর করা যাবে, ফিরলাম হোটেলে। হোটেলে ফেরার আগে এই পোষ্যর দুষ্টুমি আমাকে বেশ আকৃষ্ট করছিল। আর ঠিক এর সঙ্গেই শেষ করছি আজকের গল্প। গল্প কেমন লাগলো জানাবেন। খুব তাড়াতাড়ি ফিরছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।